মানুষ যে কুলাঙ্গার হয়ে যেতে পারে এবং একটা জোকার তৈরি হয়ে যেতে পারে, সেটা তার প্রকৃষ্ট উদাহরণ শুভেন্দু অধিকারী। তো সিরিয়াস বিষয়, বাংলাদেশকে হালকা চোখে দেখলে হবে না। তার কারণ এরা টিভিতে বসে বসে ডায়লগ মেরে চট্টগ্রাম দখল নিয়ে নিল, চট্টগ্রামই নাকি দখল নিয়ে নিচ্ছে ওরা। ইটটা কে ছুড়ল? ইটটা ছুড়ল পশ্চিমবঙ্গ থেকে কিছু শয়তান। তারপরে ইট মারলে পাটকেল খেতে হয়। তারা এক্স মিলিটারি, তারাও আবেগতাড়িত হয়ে বলে দিল তোরা আমাদের দখল করবি, চট্টগ্রাম দখল করবি, আমরা কলকাতা দখল করে নেবো। এটা ডায়লগ দেওয়া দিয়ে হচ্ছে, জোকারি ছাড়া কিছুই নয়। আর এই জোকারিকে ভিত্তি করে টিভিতে দেখা যাচ্ছে ভারত সরকারের কত কি অস্ত্র আছে, কি কামান আছে, কি রাষ্ট্র দেখেছেন কিরকম পৃথিবীর শ্রেষ্ঠ সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা হলো বাংলাদেশ। এবং আরেকটা মারাত্মক, বাংলাদেশ যা আবিষ্কার করছে কৃষিতে, আমার সাবজেক্ট কৃষি করছে, সারা পৃথিবীতে চাকরি করছে এবং তার রোজগারের একটা অংশ তার মায়ের জন্য পাঠাচ্ছে। মা মানে বাংলাদেশ, অর্থাৎ ওখান থেকে টাকা পাঠাচ্ছে বাংলাদেশে ডেভেলপ করার জন্য। আর আমার এখানে ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, বড় কিছু হলে দেলা বাঙ্কারা পালিয়ে যাচ্ছে, পালিয়ে গিয়ে সেখান থেকে নিজের মা বাবা মরলেও দেখতে আসছে না। একটা জিনিস আমাদের গর্ব করতে হবে, বাঙালির হিন্দু মুসলমান নেই, এই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ আমরা এক, এক হৃদয়। শোনো, শুভেন্দু তো বাঙালি নয়, ও তো বাঙালির শত্রু। শুভেন্দুর মাও পার বাংলার মানুষ, আমার শুভেন্দুর মা আমার পরিচিত, আমি মাসিমাকে খারাপ বলতে চাই না, তিনি বাংলাদেশ থেকে এসছেন, কিন্তু ভাবতে পারিনি এরকম একটা কুলাঙ্গার কি করে জন্ম দিলেন তিনি। তার মা তো খুবই ভালো, বাবাও তো খুব ভালো। একটা হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদীরা শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদী, অমিত শাহরা গোবর ভরে দিয়েছে এবং গরুর মুখ দিয়ে ঠেসে দিয়েছে। তারা তারা যুক্তিটা পাবে কোথায়? তারা ওটাই ভাববে। নরেন্দ্র মোদী বলে দিয়েছে যে প্রত্যেকের অ্যাকাউন্টে দশ লাখ করে ঢুকবে, তারা বিশ্বাস করেছে।